বলো তো বাবু, আতা। আতা বলো, আতা। হ্যাঁ, আতা বলো।
টুকি।
টুকি। দেখি, দেখি।
না।
কেন? বলো তো আতা। বলো আতা, বলো আতা। হ্যাঁ, নামছি, নামছি। বলো আতা। আমাকে বকছো? তুমি পড়াশোনা করছো না, তুমি আমাকে বকছো? না, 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 ভয় পাচ্ছি। না, ভয় পাচ্ছি। কি ধরিয়ে দেবে? কেন? ওই হুজুটা তো ঘুরে তোমাকে ধরাবো। তুমি পড়াশোনা করছো না, তুমি আমাকে বলছো? কাকে বকছো তুমি এরম করে? কাকে বকছো আগে বলো।
মাসি।
ও, মাসিকে বকছো?
হ্যাঁ।
কেন? মাসি কি করলো? মাসি কি করছে? না, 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 আমি ভয় পাচ্ছি। না, না, না। না। না, না। না, না। কেমন ভয় পাচ্ছি। কি খাওয়াচ্ছ আমাকে?
কবে?
না, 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 দুষ্টু করবো না।
কবে?
না, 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 আমি ভয় পাচ্ছি।
কবে?
না, করবো না। তুমি বলো তো আতা।
যাব। যাব।
না, না, না। তুমি কাকে বকছো?
যাচ্ছি।
তুমি কাকে বকছো?
যাচ্ছি।
কি আনতে যাচ্ছ? কি? হ্যাঁ?
টাকা।